স্বাধীনতা অর্জনের শুধু জন্যেই নয়, স্বাধীনতা সংগ্রামে অনেক রাজনৈতিক দলই অংশগ্রহণ করেছে। আমরা স্বাধীনতা সংগ্রামে অংশগ্রহণ করেছিলাম শোষণ, বঞ্চনা, বৈষম্যমুক্ত বাস উপযোগী এক বাংলাদেশ গঠনের জন্য। আমাদের তারুণ্যের স্বপ্ন ছিল বাংলাদেশ একটা নিরাপদ উন্নত বাংলাদেশ হবে। যে লড়াইয়ে সাদেক হোসেন খোকা জীবনের শেষ দিন পর্যন্ত লড়াই করেছে। আমরা সবাই বিএনপি গঠনের শুরুকাল থেকে, শুরুর দিন থেকে নজরুল ইসলাম খান, সাদেক হোসেন খোকা তাদের অংশগ্রহণ করে এই দল সংগঠিত করে। আমি অনেক পরে তাদের পদাঙ্ক অনুসরণ করে এই দলে এসেছি যে বাংলাদেশে বিপ্লবের যতক্ষণ পর্যন্ত একটা সম্ভাবনা আছে, শোষণ বৈষম্যহীন একটা বাংলাদেশ গঠন করার জন্য আমার সে লড়াই। বিএনপির মধ্যেও একই লক্ষ্যে একই আদর্শ আমরা লড়াই করে যাচ্ছি। সাদেক হোসেন খোকা মানুষকে যে ভালোবাসতেন, দরদ দিয়ে ভালোবাসতেন, সাদেক হোসেন খোকার নামে আয়োজিত সভায় সাধারণ মানুষের অংশগ্রহণ, এটা আমাদের সে প্রমাণ রাখে। বিএনপি গঠনের শুরু থেকে মৃত্যু পর্যন্ত, মৃত্যুর পরে প্রতিটি কর্মসূচিতে উপচে পড়া সাধারণ মানুষের ভিড়। বিএনপি নেতাকর্মীদের বাইরে জনসাধারণের মধ্যে বিরাট একটা অংশ সাদেক হোসেন খোকাকে দরদি মন দিয়ে ভালোবাসে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, সরকারি আমলাতন্ত্র, লেখক, সাংবাদিক, বুদ্ধিজীবী, অন্য দলের মধ্যেও সাদেক হোসেন খোকার প্রতি যে ভালোবাসা দরদ, এটা অতুলনীয়। একজন রাজনীতিবিদের এটা অনুসরণীয় গুণ হিসেবে থাকা উচিত যে শুধু নিজের দলের মধ্যেই নয়, সেই দল তখনই আরও জনপ্রিয় হয় যখন সে তার দলের বাইরে বিরাট একটা অংশকে প্রভাবিত করতে পারে। সাদেক হোসেন খোকাকে এমন আমার দেখা, তার সাথে অসংখ্য রাজনৈতিক দলের নেতারা তার কাছে সাহায্যের জন্য আসতেন, কাউকে উনি বিমুখ করতেন না, কাউকে ফিরিয়ে দিতেন না। এবং বিএনপিকে পুষ্ট করার জন্য, বিএনপিকে গণভিত্তি সম্পন্ন রাজনৈতিক দল করার জন্য সাদেক হোসেন খোকার অবদান অনস্বীকার্য। এবং সে কারণেই হাসিনার মতো একজন জাতীয় নেত্রীকে উনি জননির্বাচনের মাধ্যমে পরাজিত করতে পেরেছিলেন। সাদেক হোসেন খোকার যে আদর্শ দর্শন চলা, সেই চলা এখন প্রতিটি নেতাকর্মীকে অনুসরণ করা। শহীদ জিয়া, খালেদা জিয়া, তারেক রহমানের পদাঙ্ক অনুসরণ করে জীবনের শেষ দিন পর্যন্ত সাদেক হোসেন খোকা বিএনপির জন্য কাজ করে গেছেন। আমার সহযোদ্ধা, সহকর্মী, নেতা আমি সাদেক হোসেন খোকার স্মরণ সভায় পরম করুণাময় আল্লাহ পাকের কাছে প্রার্থনা করি, হে দয়াময়, সাদেক হোসেন খোকা মানুষের প্রতি দরদ এবং ভালোবাসাকে স্মরণ করে পরম করুণাময় আল্লাহ পাক তাকে পরকালে বেহেশত নসিব করবে। প্রতিটি নেতাকর্মী সাদেক হোসেন খোকার গুণাবলীতে পরিপূর্ণ হয়ে উঠে বাংলাদেশকে সকল ষড়যন্ত্র থেকে মোকাবেলা করবেন। দৃশ্যমান শত্রু এবং এখন বাংলাদেশে অদৃশ্যমান শত্রুরা বাংলাদেশকে বিপদগামী করার চেষ্টা করছে।